গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন ভিডিও নতুন মেনু। আর আজকে সরস্বতী পুজো বন্ধুরা, সরস্বতী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে রইল। আর আজকে বানাচ্ছি, আজকে হচ্ছে গোটা ষষ্ঠী। আজকে তোমরা জানো ম্যাক্সিমাম বাড়িতে আজকে গোটা সিদ্ধ খেতে হয়। আর আজকে এটারই রেসিপি বানাচ্ছি, একদম স্কিপ করবে না। কিভাবে এই গোটা সিদ্ধ করি তোমরা। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সরস্বতী পুজো আর সবার বাড়িতে আজকে গোটা সিদ্ধ হয়। আর তোমরা জানো আজকে আমাদের বাড়িতেও গোটা সিদ্ধ করব। দেখতে থাকো কিভাবে এই গোটা সিদ্ধ করি। গোটা সিদ্ধর জন্য এখানে নিয়েছি 5খানা শিম, এখানে 5খানা কাঁচা লঙ্কা, এখানে 5খানা কড়াইশুঁটি, এখানে সজনে ফুল, আর এখানে 5খানা মানে তোমার হচ্ছে রাঙা আলু, যেটাকে বলে মিষ্টি আলু, আর এখানে 5খানা বেগুন নিয়েছি। আরও সবজি আমি দেবো, এটা দিয়ে করছি। আর এখানে হচ্ছে মেন জিনিস হচ্ছে ডাল, দেখতে পাচ্ছ? একদম দেখতে থাকো ফুল ভিডিও। বন্ধুরা, এই যে ডালটা পুরো ধুয়ে নিয়েছি, এই ডালটা প্রেশারে দিয়ে দেবো। দিয়ে আমি এটা না দুটো সিটি মেরে নেবো। এটাকে গোটা মুগ বলে, বুঝলে বন্ধুরা? মানে এই ডাল না দিলে টেস্ট হবে না, বুঝেছো? এবারে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দুটো সিটি মেরে নেবো। বড় চামচের হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে এবার প্রেশারটা আটকে সিটি মেরে নেবো দুটো। বন্ধুরা হাঁড়ি বসিয়েছি, এটা যেহেতু এতগুলো জিনিস হবে তো গ্যাস জ্বালিয়ে দিলাম, হাঁড়ির মধ্যে করতে হবে, বুঝেছো? এবার হাঁড়ি বসিয়ে দিলাম, এবার হাঁড়ি গরম হোক, তারপর তেল দেবো। এবারে তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, দেখতে পাচ্ছ তোমরা? এই যে বাবা গরম। বন্ধুরা এর মধ্যে প্রথমে তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, রাঁধুনি, এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে ফোড়নে দিতে হবে। এবার দেবো আদা বাটা, এই যে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। মেন জিনিস হচ্ছে ফোড়ন, ফোড়ন ভালো করে না দিলে হবে না এটা। এবারে দিয়ে দেবো আলু, এই যে 5খানা এমনি আলু দিলাম, ছোটো আলু, তারপরে 5টা রাঙা আলু, মিষ্টি আলু।
এই যে দিলাম, তার মধ্যে এবার দেবো হচ্ছে লবণ দিয়ে দেবো, বড় চামচের 1 চামচ, কেন ওখানে ডালের মধ্যে আমি অল্প লবণ দিয়ে সিদ্ধ করেছি, যেহেতু এতগুলো সবজি করবে তো। এবারে হলুদ দিয়ে দেবো, এই যে এবারে হলুদ দিয়ে দিচ্ছি, বড় চামচের 1 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ডালটা আমি দিয়ে দেবো। যেহেতু ডালটা আমি দুটো সিটি মেরেছি বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ। এবারে 5খানা বেগুন দিয়ে দিচ্ছি, এই যে দুটো দিলাম, এই 3খানা পুরো ধোয়া বেগুন দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে এবার ডালটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নিয়ে ডালটা দেবো বন্ধুরা। এবার ওই মধ্যে এই যে সিদ্ধ করা প্রেশারে সিটি মারা ডালটা ঢেলে দিলাম। খুব বেশি কিন্তু আমি সিদ্ধ করিনি, বারবার বললাম দুটো সিটি মেরেছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে জলটা দিয়ে ধুয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিই। এবারে এইটার সঙ্গে এগুলো তো সিদ্ধ হবে বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে। এটা একটু ফুটে গেলে তারপর আস্তে আস্তে আবার তোমার বন্ধুরা এবারে কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। এই যে কড়াইশুঁটি দিয়ে দেবো। এবার দেবো শিম, এই যে শিমগুলো দিয়ে দিচ্ছি, এটাও সব পাঁচটা পাঁচটা করে। এবার একদম ফুটে গেলে বুঝলে বন্ধুরা, তারপরে আমি পালং শাকটা দেবো, একটু ভালো করে ফুটুক। ও আরেকটা জিনিস দেওয়া হয়নি, এটা হচ্ছে মেন জিনিস, এটা হচ্ছে তোমার, দাঁড়াও, এটা হচ্ছে সজনা ফুল। এই যে সজনা ফুল, এই দেখো কি সুন্দর সজনা ফুল দিয়ে দিলাম, সজনা ফুল দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কি বলো তো, এটা না মানে যার বাড়িতে যেরকম নিয়ম, কেউ তোমরা 5টা দিয়েও করতে পারো, কেউ 3টে দিয়েও করতে পারো, কেউ 9টা, ঠিক আছে? 5টা, 3টে, 7টা, 9টা, ঠিক আছে? আমি যেহেতু সবকটা 5টা 5টা দিয়েই করলাম, বুঝলে বন্ধুরা। আর তোমরা তো জানো আমার বাড়িতে তো বেশি লোক নেই, অল্প লোক, এই জন্য 5টা 5টা, যার বাড়িতে বেশি লোক আছে সে 9টাও করতে পারো, আবার 7টাও করতে পারো। এটা ফুটবে পুরো, লাস্টে আমি পালং শাকটা দেবো। ভালো সেন্ট বেরোচ্ছে, এবারে পালং শাকটা দিয়ে দিচ্ছি, কেন একটু মোটামুটি সিদ্ধ হয়েছে তো, তারপরে পালং শাকটা দিয়ে দিলাম, বুঝলে বন্ধুরা। কি ভালো সেন্ট বেরিয়েছে না, তোমাদের কি বলবো। এরমভাবে আমি তোমাদের দেখালাম বন্ধুরা। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদিভাই এটা ভুল হয়েছে। আমি যেরমভাবে আমাদের বাড়িতে বানাই আমি তোমাদের কাছে সেরমভাবে শেয়ার করলাম।
দেখো, দেখেছো আর একটু হবে, পালং শাকগুলো দিয়ে দিয়েছি। কি সুন্দর, কি ভালো গন্ধ বেরোচ্ছে না? মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে, একটু ভালো করে সিদ্ধ হলেই একদম রেডি হয়ে যাবে গোটা সিদ্ধ। এরমভাবে বানাবে, অসাধারণ লাগে। বন্ধুরা একদম হয়ে গেছে গোটা সিদ্ধ। একটু মিষ্টি দিচ্ছি, কেন একটু মিষ্টি দিলে মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এই যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি অল্প করে, বড় চামচের এক চামচ চিনি দিচ্ছি, নালে ভালো লাগবে না, বুঝলে বন্ধুরা? একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। দেখো একদম রেডি হয়ে গেছে। এটা আমি এবার তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? দেখো এবার সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেল গোটা সিদ্ধ। এই দেখো, আর আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলে দিচ্ছি, আমি না এখানে মানে আদা বাটা দিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে রাঁধুনি আর আদা বাটা মানে বেটে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সেটা তোমাদের চয়েস। যেহেতু আমি মানে আদা বাটা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর তোমরা চাইলে আদা আর রাঁধুনি বেটে দিতে পারো, তাহলে আরেকটু সুন্দর টেস্ট লাগবে। আর এমনিই খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল গোটা সিদ্ধ। এই গোটা সিদ্ধ যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই গোটা সিদ্ধ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই গোটা সিদ্ধ। আর আজকে এই গোটা সিদ্ধ মানে করে রাখতে হয় রাত্রে, কালকে পান্তা ভাত দিয়ে খেতে হয় বন্ধুরা। এইটা এবারে যার যার বাড়ির নিয়ম, আমাদের বাড়ির নিয়ম এরকম, তাই তোমাদের কাছে এটা শেয়ার করলাম। এই দেখেছো একদম রেডি, এরকমভাবেই করবে। একদম রেডি হয়ে গেল এই গোটা সিদ্ধ। এই গোটা সিদ্ধ যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই গোটা সিদ্ধ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আবার সরস্বতী পুজোর খুব শুভেচ্ছা ও ভালোবাসা রইল, খুব আনন্দ করো। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব ভালো থেকো।